নির্বাচন কমিশনের আশ্বাসে রাত্রি 8:30 নাগাদ অবস্থান প্রত্যাহার করলেন মেদিনীপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল। বিজেপি নেতাকর্মীদের অন্যায়ভাবে গ্রেপ্তার, ভয় দেখানোর প্রতিবাদে শুক্রবার সন্ধ্যে 7টা থেকে পশ্চিম মেদিনীপুর জেলা শাসক দপ্তরের বাইরে অবস্থানে বসেন অগ্নিমিত্রা পাল। 144 ধারা জারি থাকায় কোনো কর্মী সমর্থক ছাড়া একাই প্ল্যাকার্ড হাতে অবস্থানে বসেন অগ্নিমিত্রা। দীর্ঘ 1.5 ঘন্টা অবস্থানে বসার পর সোশ্যাল মিডিয়ায় দেখে অগ্নিমিত্রা পালকে ফোন করে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিলে রাত্রি 8:30 নাগাদ অবস্থান প্রত্যাহার করেন বিজেপি প্রার্থী।
প্রশাসন কোনো ফোন করেনি, আমাকে ফোন করেছিলেন ইলেকশন কমিশন দিল্লি থেকে। তারা হয়তো আমাদের সোশ্যাল মিডিয়া দেখে খবর পেয়েছেন বা যেভাবেই হোক, ওখান থেকে ফোন এসেছিল যে আপনি আন্দোলনকে শেষ করুন, কালকে যেহেতু ইলেকশন আছে এবং আমরা পুরো বিষয়টা দেখছি। আপনারা আশ্বস্ত করেছেন যে আপনারা নিশ্চিন্ত থাকুন। সেন্ট্রাল, আমি বলেছি, কমপ্লেন করেছি, সেন্ট্রাল ফোর্স এখনো রুট মার্চ করেনি, আমি সেরকম খবর পাচ্ছি না। তো উনি বললেন যে না, 1 ঘন্টা হলো, সেন্ট্রাল ফোর্স সব জায়গাতে নেমে গেছে, রুট মার্চ শুরু হয়েছে।
আগামীকাল তো ভোট, কি মনে হচ্ছে যেভাবে বিজেপি কর্মীদের গ্রেপ্তার করা হচ্ছে বা যা পুলিশের ভূমিকা?
মমতা ব্যানার্জির যে নিম্নমানের রাজনীতি এবং মমতা ব্যানার্জি 13 বছর বাংলার মানুষকে যেভাবে ঠকিয়েছেন, আবাস যোজনার বাড়ি চুরি করেছেন, শৌচালয়ের টাকা চুরি করেছেন, মানুষের ইজ্জত চুরি করেছেন, পাথর, বালি, কয়লা, সোনা, মেয়ের ইজ্জত, কিছু বাকি নেই যেটা চুরি করেননি। তো তাকে এখন ওই পুলিশ আর প্রশাসনকে দিয়ে মানুষকে ভয় দেখিয়ে ইলেকশন করতে হচ্ছে। কিন্তু মানুষের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, মানুষ আর ভয় পাচ্ছে না। এখন বলছে গুলি মেরে দাও, আমাকে মেরে দাও, কিন্তু তাও আমি ভোট করব, তাও আমি মমতা ব্যানার্জি আর টিএমসি কে পশ্চিমবঙ্গ থেকে হাঁটাবো। এখন মানুষের এই অবস্থা হয়েছে। মমতা ব্যানার্জি বুঝতে পারছেন না, 1 সেকেন্ড লাগেনি বুদ্ধদেব বাবু আর জ্যোতি বসুকে সরাতে, 1 সেকেন্ড লাগেনি, বাংলার মানুষ সরিয়ে দিয়েছে। এনাকেও সরাতে 1 সেকেন্ড লাগবে না। হতে পারে মমতা ব্যানার্জি যে ধরনের নিম্নমানের রাজনীতি করেন এবং ভোটের মানে কয়েকদিন আগে থেকে যেভাবে পুলিশ আর প্রশাসনকে কুত্তার মতো লেলিয়ে দিয়ে আমাদের বাড়ি বাড়িতে আমাদের কার্যকর্তা যারা ভোট করাবে, সিনিয়র লিডার্স, তাদের বাড়িতে তাদের অ্যারেস্ট করার জন্য লোক পাঠাচ্ছেন এবং অ্যারেস্ট করেও নিয়েছেন। কিছুক্ষণ আগে, আধ ঘন্টা আগে আমাদের যুব মোর্চার প্রেসিডেন্ট আশীর্বাদ ভৌমিককে অ্যারেস্ট করা হয়েছে, ডিটেন করে রাখা হয়েছে আধ ঘন্টা আগে। আমার যখন আন্দোলন চলছে তখন উনি এখানে ছিলেন, তখন ওনাকে এগুলো কি, এগুলো বদমাইশি না কি? সুতরাং এর জবাব আমরা দেব। বললাম তো আজকে এটা ট্রেলার দেখিয়েছি, আমাকে সাংসদ হয়ে আসতে দিন 4 তারিখ, তারপর কিভাবে এদের শায়েস্তা করতে হয়। কেশিয়ারি থানা, কোতোয়ালি থানা, খড়গপুর টাউন, নারায়ণগড়, মোহনপুর, সতর্ক হয়ে যান, চাটুকারিতা করবেন না, আনবায়াসড হয়ে কাজ করুন, পক্ষপাতিত্ব করবেন না। আর যদি করেছেন তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না, আমিও তার জবাব দিতে জানি।
এখন কি আপনি আন্দোলন প্রত্যাহার করলেন?
হ্যাঁ, আমি এখন আন্দোলন প্রত্যাহার করছি।